গরু, বাকরখানি, পরোটা, দা, ছুরি সব কিছু রেডি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে আমাদের গরু এসে গেছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, দেখে খুব ভালো লাগলো। তবে এবছর দেখলাম গরুর অনেক বেশি দাম চারিদিকে। যাই হোক, আল্লাহ যেটা যার রিজিকে রেখেছেন আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। এই যে গরু আনার সময় আবার কিছু বিস্কিটও নিয়ে এসেছে আমার হাজব্যান্ড। আজকে সকালে আমার হাজব্যান্ড ওরা কয়েকজন মিলে গিয়েছিল আর কি বাজারে, আমার শ্বশুর বাড়ির ওখান থেকে নিয়েছে এবারের গরুটা। কখনো শ্বশুর বাড়ির ওই দিক থেকে নেওয়া হয় না, শহর থেকে নেওয়া হয়, কিন্তু এবছর দেখি ওখান থেকে আনা হয়েছে। যাই হোক, এই যে বিস্কিট আসার সময় আবার বেকারি থেকে কিছু বিস্কিট, এই এই বিস্কিটটা ভীষণ মজার, এই বিস্কিটগুলো পাউন্ড পাউন্ড বিস্কুট যেগুলো আমার কাছে খুব মজা লাগে আর কি। কিছু বিস্কিটও নিয়ে এসেছে, বেলা বিস্কিট, টোস্ট, তারপর হচ্ছে যে পন্ড বিস্কিট যেটা ওটা। আর এদিকে কেক বানিয়েছি, আমার ভাতিজা ভাতিজি ওরা আসার কথা ছিল কিন্তু আসে না আসলে। আমার ভাতিজা ভাতিজি ছোটো ছোটো ওরা কেক খেতে পছন্দ করে আমার হাতের। এদিকে এই যে কিছু না আরও কিছু পিঠা বানিয়েছিলাম, ভাবলাম যে ওরা যদি আসে চা খাবে বিকেলবেলা, আমি ওদের জন্য কিছু নাস্তা রেডি করলাম। আর এই ফাঁকে আবার এটা বাকরখানি তো কালকে এনেছিল, গতকালকে, সরি আজকে সকালবেলা বাকরখানি নিয়ে এসেছে, অর্ডার দিয়েছিল কয়েকদিন আগে। এদিকে যে চাপাতি, তারপরে স্পেচুলা, অয়েল ব্রাশ, আসলে জিনিসের তো কেনার কোনো শেষ নেই, সব কিছুই লাস্ট পর্যায়ে সব কিছু আনা মোটামুটি সম্পন্ন হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে সরিষার তেলও নিয়েছিলাম আট লিটার। মাংস যেহেতু সরিষার তেল দিয়ে রান্না করা হবে বেশিরভাগ, যার কারণে সরিষার তেলটাও আনা হয়েছে। যে ছুরি যেটা দিয়ে গরু জবাই করে আমার হাজব্যান্ড নিজের হাতে করে কিন্তু। আর এই যে পাটি যেগুলো লাগে আর কি, আসলে জিনিসের তো কোনো শেষ নাই, কত কিছু যে প্রয়োজন হয়। এই যে ছুরাটাও দেখলাম ঠিক আছে কিনা, ঠিক আছে দেখলাম যে। আর দা বটি ওগুলো তো সব ধার করাই এনেছে অনেক আগে, প্রতি বছর আসলে এগুলো ধার দিতেই হয়। এগুলো দেখা যায় যে ধার চলে যায় কয়েকদিন পরেই ধার চলে যায়, এক সময় এরকম ছিল না, এবছর ধার দিলে সামনের বছরও ধারটা থাকতো। এখন দাম বেড়ে গেছে অথচ ধার থাকে না। এদিকে জিনিস টিনিস বের করে নিচ্ছি, বোল টোল সব কিছু। এই যে নাস্তা রেডি করে রেখেছিলাম, আমার ভাতিজা ভাতিজি আসবে ভাবছিলাম, ছোটো ছোটো বাচ্চাগুলা, ওদের জন্য কিছু নাস্তাও রেডি করেছিলাম আজকে, কিন্তু আসলে কেউ আসে নাই। যাই হোক, সবাই যার যার ঘরে ঝামেলায় আছে, দেখা যায় যে কোরবানির সময় সবাই ব্যস্ত থাকে।
ওরকম করে আসা আসলে হয়ও না। যাই হোক, এদিকে আবার সন্ধ্যার দিকে আরও কিছু প্রয়োজনীয় জিনিস একদম লাস্ট মুহূর্তে, যে ডিম, তরল দুধ, তারপর হচ্ছে এই যে সেমাই, বাংলা সেমাইটা, এটা খুবই মজার এই সেমাইটা, সবাই পছন্দ করে, আমার হাজব্যান্ডও পছন্দ করে। সে যেহেতু কোরবানির দিন সেমাই রান্না করব। আরও বেশ কিছু আটা নিয়ে এসেছে, প্রায় পাঁচ কেজি আটা তো অনেক বেশি প্রয়োজন হবে পরোটা রুটি সব কিছুর জন্য। এই যে চাপাতিও এনেছিলাম কালকে, এটাও ধার ধার দিয়ে এনেছে আর কি, যেহেতু কোরবানির সামনে লাগবে কালকে, আমার জন্য সুবিধা হবে, চাপাতি দিয়ে সব কিছু কাটতে পারবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে পারবো। যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছু কেনাকাটা সম্পন্ন হয়ে গেছে। এই যে সব নাস্তা নিয়ে টেবিলে রেখেছিলাম, আমার ভাই এসেছিল, ছোট ভাই, ওকে নিয়ে আমরা একটু খেয়ে নিলাম আর কি, আর তো কেউ আসে নাই যেহেতু, আমরা আমার মেয়েরা মিলে সবাই মিলে খাচ্ছি। এই যে আমার ভাই, ও এসেছে গরু দেখার জন্য আর কি, আমাদের গরুটা দেখার জন্য। যাই হোক, এই যে পরোটাও আমি বানিয়ে ফেলেছি। পরোটা আমি বেশ প্রায় পঁয়ত্রিশটার মতো বানিয়েছি আজকে। আর যেগুলো প্রয়োজন হবে পরে পরে বানাবো আর কি, এগুলো আমি রাখবো, এগুলো কালকে থেকে মোটামুটি যতটা প্রয়োজন হয় তেলের মধ্যে ভেজে ভেজে খাবো। ওইদিকে বাকরখানি আছে, চালের রুটি বানাবো সকালবেলা, সব কিছু মিলিয়ে মোটামুটি থাকবে আলহামদুলিল্লাহ। আসলে বানাতেই তো বানানো তো যায়, প্রতিদিন দেখা যায় যে শেষ হলে আবার বানাবো। এই যে সব বানিয়ে একদম একটু হালকা সেঁকে তারপর হচ্ছে আমি স্টোর করে রেখে দিচ্ছি। আজ এতটুকু, আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন আমাদের জন্য।